अंजलि की दौलत से प्यार हो गया। सच बता, ये अंजलि को भूल जाने के लिए तुझे कितना पैसा चाहिए?
হ্যালো বন্ধুরা, তো দেখো আমার বর বাজার করে নিয়ে এসছে। আজকে কি কি বাজার এসছে। প্রথমে বেরোলো মেয়ের খাবার চিপস।
आबरू है। तूने तो
এরকম একটা মগ নিয়ে এসছে, আর এর ভিতরে কি আছে তোমাদের সামনে খুলবো আমি, তার জন্য তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। বাজার করে নিয়ে এসছে পুরো মাসকাবারি বাজার। এখানে আছে শ্যাম্পু, এখানে আছে মেয়ের একটা ব্রাশ।
बहुत बार पूछ चुका हूँ, बहुत बार बता चुकी है।
বারবার করে না দোকানে যাওয়া খুব অসম মানে অসম্ভব ব্যাপার হয়ে যায়, তো আমি আর যেহেতু আমি একাই মানুষ তাই জন্য তাই জন্য একবারই বাজারটা করে দিয়েছে আমার বর। সবসময় হয়ে ওঠে না, মাঝে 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 আমাকে করে দেয় মানে আর কি। আর তারপরে আছে ম্যাগি, তারপরে আছে জিরের গুঁড়ো, তারপরে আছে এটা একটা কি ওই বলে বিন, বিন হয় না সেইটা। এখানে আছে বিস্কিট আছে, এখানে আর একটা ম্যাগি আছে, এখানে আছে লঙ্কার গুঁড়ো। আমার লঙ্কার গুঁড়ো অনেক লাগে কারণ। আর এখানে আছে মেয়ের একটা কিটক্যাট, তাড়াতাড়ি দেখাতে হয় না। আর এখানে আছে জ্যাম, জ্যামটা আমি ভীষণ ভালোবাসি খেতে। রুটি পাউরুটি বিস্কুটের সঙ্গে দিয়ে খাই। আর এই মেরি বিস্কুটটা, এই যে সৌরভ গাঙ্গুলি, এই বিস্কুটটা হেবি টেস্ট হয় কিন্তু, তোমরা খেয়ে দেখতে পারো চায়ের সঙ্গে, আমার তো হেভি লাগে, জ্যাম দিয়েও খাই মাঝে। আর এটা আছে ঘি,
देने को तैयार। नहीं नहीं, बैंक नहीं है,
এটা আছে মটন ঘি না কি বলে একটা নতুন বেরিয়েছে সেইটা।
जो मैं मेरी आंखों के सामने लुटते
ব্যাগটা দিয়ে কি বিচ্ছিরি গন্ধ, আমি ভাবছিলাম তাই তখন থেকে কিসের গন্ধ বেরোচ্ছে। তারপরে আরো এক ব্যাগ আছে, এই যে, তারপর চাউমিন আছে, তারপর আছে এখানে বিস্কিট, হরলিক্স বিস্কিট, এখানে আছে অনেক অনেকটা বাসন মাজার সাবান, আর এখানে আছে হলুদের গুঁড়ো। পুরো আমার বছর বছর হয়ে যাবে না, বেশি বলে ফেলছি একটুখানি, অনেকটা দিন চলে যাবে আর কি। আর এখানে আছে সার্ফের প্যাকেট, আর এখানে আছে পাস্তা, আমার মেয়ে ভালোবাসে পাস্তা খেতে, পাস্তা। আর এখানে আছে ময়দা, এখানে আছে তেল, সাদা তেল, দুটো প্যাকেট আছে সর্ষের তেল আর একটা আছে, ঠিক আছে। এবারে রাত্রের খাওয়া দাওয়া করবো। এইগুলো দেখানো বাকি রয়ে গেছে, খেতে যাওয়ার আগে এটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে কি আছে দেখো, মন দিয়ে দেখো, ভালো করে দেখো।
एक बार घर से चोरी तो करो, मैं मारवाड़ी को बोल के तुम्हें हमेशा के लिए हनीमून पर भेज दूंगा।
বাদাম, আমন বাদাম, আমন আমন।
तो फिर वो कौन है? अरे वो हमें क्या मालूम भाई।
কত টাকা নিয়েছে বাদাম? বাদাম কত নিয়েছে?
একশো টাকা।
বাদামটা হেভি বাদাম। এই দেখো বন্ধুরা, আর একটা ফেভারিট খাবার আমার, এই যে আমি আনতে বলেছিলাম না, বটটা না জ্বালাতন পায়। টাটা।